ওই হ্যালো হ্যালো, তোমাকে সে কখন থেকে বলছি গেমে আসতে, গেমে আসতে তোমার এত টাইম লাগে?
হ্যাঁ বলো। গেমে আসতে তো একটু টাইম লাগে, আসছি এখন বলো।
তুমি আমাকে কি বলছিলে মনে আছে তোমার?
কেন, কি বলছিলাম আর কি মনে থাকবে?
কেন তুমি আমাকে বলছিলে না গেমে নতুন অ্যানিমেশনটা আসলে তুমি আমাকে বের করে দিবা?
এখন পর্যন্ত আমি আমার বুইয়া পাসটা নিতে পারিনি। আজকে মাসের কত তারিখ? তেরো চোদ্দো তারিখ। এখনো পর্যন্ত আমি আমার বুইয়া পাসটা নিতেও পারিনি, আর তাকে নাকি আমি ডায়মন্ড দিয়ে অ্যানিমেশন বার করে দেবো। আমার কাছে টাকাও নাই, ডায়মন্ডও নাই।
যত কিপটামি শুধু আমার বেলায়, তোমার কাছে টাকা নেই, ডায়মন্ড নেই, এটা বললে কেউ বিশ্বাস করবে?
আজব, এখানে কিপটামের কি আছে? আমার কাছে তো টাকা ডায়মন্ড থাকতে হবে, তারপর তো তোমাকে আমি মেরে দেবো। এখনো পর্যন্ত আমার বুইয়া পাসটাও মারতে পারিনি, তোমাকে কিভাবে আমি অ্যানিমেশন বার করে দেবো বলো তো?
আমি এত কিছু জানি না, এখন তুমি আমাকে অ্যানিমেশনটা বের করে দিবা, এটা চলে গেলে কিন্তু তোমার খবর আছে।
তুমি তো দেখা যায় আমার লাইফটা পুরো শেষ করে দেবে, আমাকে একদম লুটে পুটে খাচ্ছ।
তো জামাই একটা বউ লুটে পুটে খাবে না তো অন্য কেউ লুটে পুটে খাবে? হ্যাঁ হ্যাঁ
তোমার সাথে কথা বলে আমি একদম পারবো না, তুমি তো দেখছি আমাকে পুরো ফকির করে দিলে।
বেশ করছি, আরো ফকির করব, পরে দুজনা মিলে ভিক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্ষাই করতে হবে। তুমি আমাকে ভিক্ষা করে এনে খাবে, আর সেই টাকায় ডায়মন্ড টপ আপ করবো, তোমার আইডিতে করবো আর আমার আইডি করবো, ঠিক আছে?
দেখো ইয়ার কি করো না তো, তাড়াতাড়ি আমার আইডিতে আসো। আমার আইডিতে পাঁচশো ছয় ডায়মন্ড আছে, আর কিছু ডায়মন্ড টপ আপ করে অ্যানিমেশনটা তাড়াতাড়ি বের করে দাও।